আপনাদের সবাইকে স্বাগতম Niloy Fashion tutorial। আজ আমরা শিখব পাইপিং দিয়ে গলার সুন্দর ডিজাইন তৈরি সহজ পদ্ধতি। আপনার পোশাকের গলা যদি এক্সট্রা স্টাইল যোগ করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। পাইপিং দিয়ে গলার ডিজাইন তৈরির স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো, কিভাবে পাইপিং ব্যবহার করে আকর্ষণীয় গলার ডিজাইন তৈরি করা যায়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এরকম একটা বক্রম নেব। বক্রমের পাশটা 7.5 ইঞ্চ নিয়েছি আর বক্রমের লেন্থ নিয়েছি 11 ইঞ্চ। এটাকে এইভাবে ডাবল করে নিতে হবে। ডাবল করার পরে পাশ নিব 3 ইঞ্চ, এ পাশও 3 দিয়ে একদম সোজা করে টেনে দেব। দেখুন, তারপরে ঠিক এই কোণা থেকে এভাবে ধরে এখানে 7-এর মধ্যে দাগ দিচ্ছি গলার ডিপটা, ঠিক আছে, 7-এর মধ্যে দাগ দিলাম। তারপরে এখানে 4 ইঞ্চি নামিয়েছি, এটি সোজা করে দাগ টেনে দিয়েছি, ঠিক আছে। এখন কলমের সাহায্যে এটাকে এখন ড্রয়িং করে দিচ্ছি। দেখুন, এভাবেই ড্রয়িং করে দিবেন। এখন কেচির সাহায্যে এটাকে একদম ড্রয়িং বরাবর কাটিং করে নেব। গলা কাটিং হয়েছে, এখন গলাটাকে সাইজ করে নেব। দেখুন, এটাকে কি এভাবেই চতুর্দিকে সমান করে কেটে নেব, বক্রমটা যাতে একেবারে সমান থাকে, পরবর্তী সেলাই দিতে খুব সুবিধে হবে। তো বক্রমটা এভাবেই কাটা হয়েছে। দেখুন, এটাকে এখন একটি কাপড় নেব, কাপড়ের উপরে এটাকে বসাবো। দেখুন, এটা ঠিক এভাবে সেলাই করে দেব, ঠিক আছে, একদম বক্রমের কিনারে কিনারে সেলাই করে দেব। এটার প্রথমে একদম কিনারে কিনারে সেলাই করে দিতে হবে। এটার কিনারে কিনারে সেলাই করে দিয়ে একদম চতুর্দিকেই সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। এভাবে কিনারে কিনারে সেলাই করে দেব। এখন বাকি যে কাপড় সেটা কেটে দেব। এখন চতুর্দিকে এটা সমান করে কেটে নিচ্ছি। এখন এই বক্রমের গোড়ায় গোড়ায় এই অংশে কেটে দিব, যাতে কাপড়টা খুব সুন্দরভাবে রাউন্ড হয়ে বসে যায় বক্রমের সঙ্গে, ফিনিশিংটা ভালো থাকবে এভাবে কেটে দিলে। এখানে সেটাকে ভি করে দিচ্ছি, কাপড়টাকে এভাবেই ভাঁজ করে ধরে, তারপরে পরবর্তীতে এটাকে ঠিক এভাবে এনে কাপড়টাকে ভাঁজ করে ধরে এক চাপে দেখুন সম্পূর্ণ সেলাই করা হচ্ছে।
সেলাই করা শেষ। এখন বাড়তি যে কাপড়টি সেটা এখন কেচির সাহায্য নিয়ে কেটে নিয়েছি। এখন দেখুন, এখন এটাকে বক্রমের গোড়ায় গোড়ায় যে কাপড়টা আছে না, এটা একদম বক্রমের গোড়ায় গোড়ায় কেটে ফেলবো, ঠিক আছে। আর এটা কাটার আগে এখানে আমরা 3 ইঞ্চ পাশ নিয়ে এখানে একটা চাগান কেটে দেব। এটা হচ্ছে গলা সুবিধার্থে। তার পরবর্তীতে যেটা হবে, এই যে এটা এভাবেই বসবে, ঠিক আছে। তো এভাবে বসাতে হলে যেহেতু এখানে গলা তো পুরোটাতে পাইপিং হবে, সেই ক্ষেত্রে বক্রমের একদম গোড়ায় গোড়ায় কেটে দেব। বক্রমের উপরেই কেনার কেনার সেলাই হবে, তারপর পাইপিংটা বসবে। তো পাইপিংটা দেখতে খুব সুন্দর হবে, একদম গোট হয়ে বসে থাকবে। আপনারা অলরেডি দেখেছেন পাইপিংটা কীরকম হয়েছে। তো সেই অনুপাতে সেলাই করতে হলে আমরা যে স্টাইলে এখন দেখাচ্ছি সেই স্টাইলে আপনি করতে পারেন। এটা খুব সহজ নিয়ম। এটা আপনি টিসি বক্রম দিয়ে করতে পারবেন। আমরা টিসি বক্রমের সাহায্য করছি। দেখুন মিডল সেন্টারে বসাচ্ছি এটা, হ্যাঁ, তারপরে একদম কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে। এটাকে সোজা করে বসাবেন আমরা মাঝখান বরাবর, তারপরে একদম চতুর্দিকে সেলাই করে দেবেন। দেখুন একদম পুরোটা নিয়ে আসবেন কিনারে কিনারে। এই পাশেও সেলাই হয়ে গিয়েছে। এখন একদম বক্রমের গোড়ায় গোড়ায় কেটে ফেলবো, ঠিক আছে। একদম সুন্দর করে যাতে বক্রম কাটা না যায় সেই সিস্টেমে বক্রম গোড়ায় গোড়ায় কেটে নিতে হবে। তো এটা কাটিং হয়েছে, এটাকে এখন উল্টিয়ে নেব, ঠিক আছে। এটা এখন উল্টিয়ে নিয়েছি। এখন যে একটা ওরপ কাপড় আমরা কালো নিয়েছি, দেখুন এটাকে তেরেস করে কাটিং করেছি, এটাকে ডাবলভাবে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে। কালো কাপড়টি দিয়ে পাইপিং হবে। এটাকে এখন ঠিক এই জায়গাতে বসাবো। 2 পয়েন্ট ধরে সেলাই করবেন, একদম কিনারে কিনারে নিয়ে আসবেন। সেলাইটা একদম সোজা হতে হবে। লক্ষ্য রাখবেন কোথাও মোটা কোথাও চিকন হলে পাইপিংটাও দেখতে মোটার চিকন দেখাবে, উপর ফিনিশিংটা আসবে না। যদি আপনি একই নিয়মেই একদম বরাবর নিয়ে যান 2 পয়েন্ট ধরে, আর তাহলে আপনার পাইপিংয়ের শোটাও খুব সুন্দর হবে। পাইপিংটাকে এভাবে ধরবেন, তবে কাপড়টা অবশ্যই তেরেস কাটিং করতে হবে। ওরপ নেবেন, প্রয়োজনে জোড়া দিয়ে লম্বা করেন, সমস্যা নাই, না হলে পাইপিংয়ের ফিনিশিংটা কিন্তু আসবে না। দেখুন এটাকে এখানে নিয়ে এসে এটাকে ঘুরাতে হবে, কেমন, এটাকে সোজা করে রাখতে হবে যাতে নিচে কুচকানো না থাকে। এখন চতুর্দিকটাই নিয়ে আসবো, দেখতে পাচ্ছেন একদম ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছি, সুন্দর হয়ে বসে গেছে, ঠিক আছে।
এখন এটা ফিনিশিংভাবে বসার জন্য এভাবে কেটে দেব, ঠিক আছে, সেলাইয়ের গোড়ায় গোড়ায় ঠিক এখানে এটাকে ধরে যাতে সেলাই না কাটে সেই পরিমাণ কেটে দিতে হবে একদম গোড়া বরাবর, তাহলে এটা পাইপিং করতে খুব সুবিধে হবে। দেখুন এটাকে এখন নখ দিয়ে ভেঙে নিচ্ছি, ভেঙে এইভাবে বসাবো, বসিয়ে একদম গোড়া গোড়ায় সেলাই করে দেবো। সেলাইটা লক্ষ্য রাখতে হবে যাতে পাইপিংয়ের উপরে না ওঠে, ঠিক আছে। একদম রাউন্ড করে সেলাই করে নিয়ে আসতে হবে। বক্রমটাকে এভাবে ঘুরিয়ে পাইপিংয়ের যে বাড়তি কাপড়টা সেটা ভিতরে রেখে ঠিক একদম কিনারে কিনারে আমরা সেলাই করে দেব। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে পাইপিং দিয়ে কামিজের সাইড তৈরি করা যায়। যে কামিজের সাইডে যে পাইপিং আছে সেই পাইপিংটা কিভাবে অ্যাকুরেটভাবে আপনি তৈরি করতে পারেন ফিনিশিং দিকে, আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তাই মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করে রাখুন। দেখুন এটা একেবারেই সুন্দর হয়ে বসে গিয়েছে। এই কৌশলে যদি আপনি পাইপিং করেন তাহলে আপনার আর কোনো রকমের ভুল হবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসানো হচ্ছে। এখন এটার নিচে একটা পট্টি আমরা বসিয়ে দেব। পট্টিটা এখন সেলাই করছি, সেলাই করে এটাকে বসিয়ে দেব। এটা এখন সেলাই করার পরে এটাকে উল্টিয়ে নিচ্ছি, ঠিক আছে। উল্টিয়ে কোনো বের করে এখন এক চাপে সেলাই করে এটাকে বসিয়ে দেব। এখন এই পাইপিংটা এখানে এইভাবে বসিয়ে দেব। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে নতুন একটি দারুণ ডিজাইন নিয়ে আসব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সেলাই শিখতেই থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
তোর কি সমস্যা? বাইরে এত বাকি ডাকো।